শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেন্দ্রনাথ মিত্র, পর্ব তিন। সুরেন্দ্রবাবু শুধু শ্রীরামকৃষ্ণ চিন্তায় বিভোর থাকিয়া এবং বিবিধ রূপে তাহার প্রেম আস্বাদন ও তৎপ্রতি ভক্তি প্রকাশ করিয়াই স্থির থাকিতে পারেন নাই। যে অমৃতের সন্ধান তিনি পাইয়াছিলেন তাহাকে উত্তম রূপে উপভোগ করিতে এবং অপরকেও তাহার আস্বাদন করাইতে তিনি বদ্ধপরিকর হইয়াছিলেন। আমরা বিবেকানন্দ প্রসঙ্গে দেখিয়াছি যে সুরেন্দ্রের গৃহে শ্রীরামকৃষ্ণ ও তাহার প্রধান শিষ্যের প্রথম মিলন হয়। ওই গৃহ প্রায় ঠাকুর ও তাহার ভক্তদের সমাগমে মহোৎসবে মাতিয়া উঠিত। কথামৃতে এইরূপ একখানি চিত্র সংরক্ষিত হইয়াছে। উহাতে একটি লক্ষ্য করিবার বিষয় এই যে, সুরেন্দ্র ভবনে কীর্তন আনন্দ দিতে মগ্ন থাকিলেও ভক্তের যথার্থ হিতাকাঙ্ক্ষী ও তাহার চিত্তে সর্বপ্রকার বাসনা কামনার সহিত সুপরিচিত ঠাকুর প্রয়োজনস্থলে তাহাকে শাসন করিতেও পরান্মুখ নহেন। ঘটনাটি এইরূপ: আঠারোশো একাশি খ্রিস্টাব্দের আষাঢ় মাসের এক সন্ধ্যার প্রাক্কালে সুরেন্দ্রের দ্বিতলে বৈঠকখানায় ঠাকুর ভক্ত পরিবৃত হইয়া ধর্ম প্রসঙ্গ করিতেছেন। এমন সময় সুরেন্দ্র মালা লইয়া ঠাকুরকে পড়াইতে গেলে তিনি উহা হাতে লইয়া দূরে ছুঁড়িয়া ফেলিলেন। তখন সুরেন্দ্র পশ্চিমের বারান্দায় যাইয়া অশ্রুমোচন করিতে লাগিলেন এবং সমীপস্থ ভক্তবৃন্দকে অভিমান ভরে কহিলেন, রাঢ় দেশের বামুন এসব জিনিসের মর্যাদা কি জানে? অনেক টাকা খরচ করে এই মালা। ক্রোধে বললাম, সব মালা আর সকলের গলায় দাও। এখন বুঝতে পারছি আমার অপরাধ। ভগবান পয়সার কেউ নয়, অহংকারের কেউ নয়। আমি অহংকারী, আমার পূজা কেন লবেন? আমার বাঁচতে ইচ্ছা নাই। ইহা বলিতে বলিতে তিনি অশ্রুধারায় গণ্ড বক্ষ ভাসাইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণের কার্যসিদ্ধি হইয়াছে। অনুতপ্ত ভক্তকে অতঃপর কৃপা প্রদর্শন আবশ্যক। অতএব ওই সময় কীর্তন ও নৃত্যাদি আরম্ভ হইলে তিনি পরিত্যক্ত মালাটি তুলিয়া লইয়া এক হস্তে উহা ধারণপূর্বক অপর হস্ত নানা ছন্দে দুলাইতে দুলাইতে মধুর নৃত্য লহরীতে সকলকে মুগ্ধ করিতে লাগিলেন। অবশেষে উহা গলায় পরিলেন এবং নৃত্য শেষে সুরেন্দ্রকে বলিলেন, আমায় কিছু খাওয়াবে না? বলিয়াই তখন সুরেন্দ্রের আহ্বানে অন্তঃপুরে চলিয়া গেলেন।
সুরেন্দ্রের সমস্ত হৃদয় পূর্ণ করিয়া তখন এক অনির্বচনীয় পরিতৃপ্তি বিরাজিত। শ্রীযুক্ত সুরেন্দ্রের চরিত্র ও তাহার আধ্যাত্মিক প্রয়োজন সম্বন্ধে ঠাকুর অবহিত ছিলেন বলিয়াই একদিকে যেমন তাহাকে শাসন করিতেন, অন্যদিকে তেমনি সাহস দিয়া ক্রমে উচ্চাদর্শের প্রতি লইয়া যাইতেন। অকস্মাৎ অসম্ভব কর্তব্য সম্মুখে স্থাপনপূর্বক তাহার জীবন হতাশাচ্ছন্ন করিতেন না। সেদিন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের বাইশে ফেব্রুয়ারি দক্ষিণেশ্বরে সকক্ষে উপবিষ্ট ঠাকুর সস্নেহে সুরেন্দ্রের প্রতি দৃষ্টিপাত করিয়া বলিতেছেন, মাঝে মাঝে এসো। ন্যাংটা বলতো, ঘটি রোজ মাজতে হয়, তা না হলে কলঙ্ক পড়বে। সন্ন্যাসীর পক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ। তোমরা মাঝে মাঝে নির্জনে যাবে আর তাকে ব্যাকুল হয়ে ডাকবে। তোমরা মনে ত্যাগ করবে, বীরভক্ত না হলে দুদিক রাখতে পারে না। তুমি অফিসে মিথ্যা কথা কও, তবে তোমার জিনিস খাই কেন? তোমার যে দান ধ্যান আছে, তোমার যা আয় তার চেয়ে বেশি দান করো। বারো হাত কাকুরের তেরো হাত বিচি। আর একদিন চব্বিশে ডিসেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে সুরেন্দ্রবাবু প্রশ্ন করিলেন, আজ্ঞা, ধ্যান হয় না কেন? ঠাকুর যদিও বুঝিলেন যে ক্ষমতা অনুসারে সরলভাবে সাধন করাই উন্নতির রহস্য, ইহা না জানিয়া সুরেন্দ্রনাথ অপরের অনুকরণে স্বীয় অধিকার অতিক্রম পূর্বক অকস্মাৎ উচ্চস্তরে আরোহণের বৃথা প্রচেষ্টায় শক্তি ক্ষয় করিতেছেন। তথাপি সেই রূঢ় সত্য সহায় ভক্তের দৃষ্টি তদীয় প্রকৃত অবস্থায় প্রতি আকর্ষণ করিয়া তাহাকে বৃথা পীড়া দেওয়া অনুচিত, বরং পূর্বলব্ধ সাফল্যের দিকে তাহার দৃষ্টি নিবদ্ধ রাখিয়া তাহাকে সাহস দেওয়াই কর্তব্য। এই বিবেচনায় কহিলেন, স্মরণ মনন তো আছে? সুরেন্দ্রবাবু উত্তর দিলেন, আজ্ঞে মা মা বলে ঘুমিয়ে পড়ি। অমনি উৎসাহ দিয়া ঠাকুর বললেন, খুব ভালো, স্মরণ মনন থাকলেই হলো।